একদিন ওই রাখাল জুম্মার নামাজ আদায় করার জন্য মসজিদে যায়। জুম্মার দিনে মসজিদের ইমাম সাহেব খুতবার সময় বলছিলেন, কেউ যদি আল্লাহর নাম নিয়ে অর্থাৎ বিসমিল্লাহ পড়ে নদীকে হুকুম দেয়, তবে সে নাফরমানি করে না। হয়তো এই জুম্মার দিনই ছিল ওই রাখালের প্রথম জুম্মা। ইমাম সাহেবের এই কথাটি ওই রাখালের মনে গভীর প্রভাব ফেলেছিল। সে জুম্মার নামাজ শেষ করে তার ছাগলগুলোকে নিয়ে নদীর ধারে এসে হাজির হয়, কেননা নদীর ওই পাড়টি ছিল শস্য শ্যামলায় পরিপূর্ণ। রাখাল ভাবল, কোনো ক্রমে নদী পার হতে পারলেই তার ছাগলগুলো পেট ভরে খেতে পারবে। কিন্তু নদী পার হওয়ার জন্য নৌকার কোনো ব্যবস্থা ছিল না।
তাই সে উচ্চস্বরে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নদীকে হুকুম দিল যে সে তার ছাগলগুলো নদীর ওপারে চড়ানোর জন্য নিয়ে যাবে, তাই সে যেন ছাগলগুলোকে তার উপর দিয়ে বিনা নৌকায় নিয়ে যেতে পারে। এই বলে ওই রাখাল ছাগলের দলগুলো নিয়ে নদীর উপর দিয়ে পার হয়ে গেল। এটা তার প্রতিদিনের একটা কাজ হয়ে গিয়েছিল। সে রোজ তার ছাগলগুলো নদী পার করে সেখানে রেখে আসে এবং সে নিজে আবার ফিরে আসতো, আর সন্ধ্যার সময় গিয়ে তার ছাগলগুলোকে আবার ফিরিয়ে নিয়ে আসতো।
ইমাম সাহেব সেই রাখালকে ডেকে আনলেন এবং সমস্ত ঘটনা খুলে বলার জন্য বললেন। ইমাম সাহেবের কথা শুনে রাখাল বলল, এটা সত্যি এবং তার জন্য আমি আপনাকে শুকরিয়া জানাই, কেননা আপনি জুম্মার খুতবার সময় বলেছিলেন যে বিসমিল্লাহ বলে নদীকে হুকুম দিলে সে নাফরমানি করে না, আর আমি তাই করেছি। তার এই কথা শুনে ইমাম সাহেব অনেক অবাক হয়ে যান, তার দিকে তাকিয়ে থাকে এবং বলে, এরকম কথা তো আমি প্রত্যেক জুম্মায় বলে থাকি। আর এমন কথার মাধ্যমে লোকজনকে তার ইমানের প্রতি আরও মজবুত করা হয়। রাখাল বলল, আমি বিসমিল্লাহ বলে নদীতে পা রাখি এবং ছাগলের পালসহ নদীর ওপারে যাই। শেষ পর্যন্ত ইমাম সাহেব বললেন যে পরের দিন যেন পুরো গ্রাম নদীর পাড়ে এসে হাজির হয়। ইমাম সাহেবের কথা মতো সবাই নদীর পাড়ে এসে হাজির হলো। সকলে এটা দেখার জন্য অস্থির হয়ে পড়ল যে সে কিভাবে বিনা নৌকায় বিসমিল্লাহ বলে নদী পার হয়ে যায়। ওই ছাগলের রাখালও সেখানে উপস্থিত ছিল। ফলে চারিদিকে একটা মনোরম পরিবেশের সৃষ্টি হয়েছিল। ইমাম সাহেব দুই একবার মনে মনে ভাবলেন যে বিসমিল্লাহ বলে নদীর ওপর দিয়ে যাব, কিন্তু তিনি সাহস পেলেন না। তিনি ভাবলেন যে তিনি যদি পানিতে ডুবে যান তাহলে এত লোকের সামনে তিনি আর মুখ দেখাতে পারবেন না।
শেষ পর্যন্ত ইমাম সাহেব সেখানে উপস্থিত কিছু লোককে একটা দড়ি আনতে বললেন এবং সেটা গাছের সাথে শক্ত করে বেঁধে নিজের কোমরে বেঁধে নিলেন, কারণ তিনি মনে মনে ভাবলেন যদি তিনি পানিতে ডুবে যান তাহলে এই দড়ির সাহায্যে তিনি বেঁচে যাবেন। এরপর ইমাম সাহেব বিসমিল্লাহ বলে নদীতে পা দিলেন। উপস্থিত সবাই অবাক নয়নে এই দৃশ্য দেখছিলেন, কিন্তু ইমাম সাহেব যখনই তার পা প্রথম পানিতে রাখলেন তখন তিনি ডুবতে শুরু করলেন। নদীর প্রবল ঢেউয়ে তিনি তলিয়ে যেতে লাগলেন। এমন অবস্থা দেখে লোকেরা গাছের সাথে বাঁধা দড়িটি টেনে ইমাম সাহেবকে নদীর ধারে আনলেন।
ইমাম সাহেবের এমন অবস্থা দেখে সেই রাখাল অস্থির হয়ে উঠল। সে ভাবল, ইমাম সাহেবের বিসমিল্লাহের কি হলো যে তিনি ডুবে যাচ্ছেন। এই কথা বলার পর সেই রাখাল তার ছাগলগুলোকে নিয়ে বিসমিল্লাহ বলে নদীতে পা দিল এবং খুব সহজেই নদী পার হলো এবং ছাগলগুলো নদীর অপর প্রান্তে রেখে সে নিজে আবার নদীর এপারে ফিরে আসলো। রাখালের এমন কাণ্ড দেখে উপস্থিত সবাই তাকে আল্লাহর অলি ভাবতে লাগল। কিন্তু রাখাল বলল যে সে একজন সাদাসিধে মানুষ। সে ইমাম সাহেবের কাছে আসলো এবং বলল, ইমাম সাহেব, আমি আপনার বিসমিল্লাহ বলা নিয়ে অনেক পেরেশানিতে আছি, কারণ পানিতে নামার সময় আপনি আল্লাহ তাআলা ও বিসমিল্লাহের তুলনায় ওই গাছের সাথে বাঁধা দড়িটির উপর বিশ্বাস বেশি রেখেছিলেন। ফলে আল্লাহ তাআলা আপনাকে ওই দড়িটির ভরসায় ছেড়ে দিয়েছেন, যার কারণে আপনি পানিতে ডুবে যাচ্ছিলেন।
রাখাল আবারও বলল, ইমাম সাহেব, আমি আপনার মুখে বিসমিল্লাহ বলা শুনেছি এবং বিশ্বাস করেছি এবং আল্লাহ তাআলা আমার বিশ্বাসের মর্যাদা দিয়েছেন, কিন্তু আপনি নিজে বিসমিল্লাহর ওপর সন্দেহ পোষণ করেছেন।